বকেয়া ও ন্যূনতম বেতনের দাবিতে রায়গঞ্জ শহর উত্তাল, পথে নামল আশাকর্মীরা। বুধবার রায়গঞ্জ শহরে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে লাগাতার কর্মবিরতির সিদ্ধান্ত নেন আশাকর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে বকেয়া ভাতা ও ন্যূনতম বেতন প্রদান না করায় চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন তারা। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, আশাকর্মীদের ন্যূনতম মাসিক পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া অবিলম্বে মেটাতে হবে। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো আশা কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান এবং উৎসাহ ভাতা একসঙ্গে দেওয়ার দাবি জানানো হয়। এই সহ মোট আট দফা দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের উত্তর দিনাজপুর জেলা সম্পাদিকা মিনতি সরকার বলেন, বিগত সময়ে জেলা স্বাস্থ্য আধিকারিকদের পাশাপাশি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে একাধিকবার আমাদের দাবি দাওয়া পেশ করা হয়েছে, কিন্তু কোনো দাবিকেই গুরুত্ব দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আমরা আন্দোলনের পথে নেমেছি। তিনি আরও জানান, অবিলম্বে দাবি মানা না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে আশাকর্মী ইউনিয়ন যাবে।
আমার নাম মাধবীলতা পাল, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সভাপতি।
বলছি, এই যে আপনারা লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছেন, আহ, তাতে করে তো স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হবে, সে ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
আমরা এলাকায় কাজ করি, এলাকার মা এবং শিশু অন্যান্য কাজও করে থাকি। আমরা মায়েদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি যে আপনারা এই পরিষেবাটা এইভাবে নেবেন, কিন্তু আমরা সেন্টার বয়কট করেছি আজকে থেকে, মানে গতকাল থেকে আমাদের কর্মবিরতি চলছে। আজকে আমরা সমস্ত জেলার সমস্ত সেন্টার বয়কট করে আমরা চলে এসেছি। ফলে আমাদের জন্য স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হবে, মায়ের চিকিৎসা হবে না এটা নয়, কিন্তু আমরা না থাকলে কতটা কঠিন পরিস্থিতিতে পড়তে হয় আধিকারিকদেরকে আমরা এটা বোঝাতে চাইছি।
আপনাদের দাবি মানা না হলে আপনারা এই ধর্মঘট কতদিন চালাবেন বলে ঠিক করেছেন?
আমাদের দাবি যদি না মানা হয় আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যাব। আপনারা জানেন এআইইউটিইউসির নেতৃত্বে গোটা ভারতবর্ষে আন্দোলন চলছে আশাকর্মীদের, এবং কেরল কর্ণাটকে যে দু মাস ব্যাপী আন্দোলন হয়েছিল সেখানে বাধ্য হয়েছে সরকার, ফলে আমরা এখানেও অনির্দিষ্টকালের জন্য আন্দোলনে যাচ্ছি।
এর কারণ আমাদের বহুদিনের টাকা বাকি। আমরা স্তরে স্তরে আমরা স্বাস্থ্য ভবনকে জানিয়েছি, আমাদের জেলা স্বাস্থ্য অধিকারীকে জানিয়েছি এবং স্বাস্থ্য ভবনকেও জানিয়েছি। তারা অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কোনো প্রতিশ্রুতি এখন অব্দি ফল হয়নি। এর আগে আমরা কর্মবিরতি অনেকবার করার চেষ্টা করছিলাম, কিন্তু যখনই আমরা কোনো আন্দোলন করি এক মুঠো ছাইয়ের মতন চার মাস ইনসেন্টিভ বাকি থাকে, এক মাস দিয়ে বন্ধ করে দেয়।
আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে, আর কিচ্ছু করার উপায় নেই। আমাদের এই যে কর্মবিরতিতে স্বাস্থ্য আধিকারিকরাই আমাদেরকে নামতে বাধ্য করেছে। সবাই পয়সার জন্যই কাজ করে, আমরা রুট লেভেলে কাজ করি দেখে আমাদের কোনো মান সম্মান নেই, কোনো কিচ্ছু নেই। আমরা যখন তখন খেলা মেলা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আশাদেরকে কাজে লাগিয়ে দেবে। আমাদের যে মেন কাজ ছিল মা বাচ্চা পরিষেবা, এই জরুরিকালীন পরিষেবাগুলো দিয়ে আমরা আজকে এত দূর অব্দি এসেছি, কিন্তু আমাদের কথা স্বাস্থ্য আধিকারিকরা একদম ভাবেন না, তারা একদম উদাসীন আমাদের ব্যাপারে। আমরা তো দুটো পয়সার জন্য আমরা কাজ করি, যদি আমাদের এই পয়সাই যদি আমরা না পাই তাহলে আমরা কাজটা কিসের জন্য করবো? বারবার স্বাস্থ্য দপ্তরকে আমরা জানিয়েছি, তার কোনো রকম প্রতি উত্তর আমরা পাচ্ছি না, যার জন্য আজকে বাধ্য হয়ে আমরা কর্মবিরতিতে নেমেছি। যতদিন সরকার আমাদের কথা না ভাববে ততদিন আমাদের এই কর্মবিরতি চলবেই। কারণ আমাদের যে চার মাস ধরে ইনসেন্টিভ বাকি এবং এক বছরের উপর পিএলআই এর টাকা বাকি, আরো অনেক কিছুর টাকা বাকি আছে, জল পরীক্ষার টাকা, সমস্ত কাজ তো আমাদেরকে দিয়েই করাচ্ছেন। যত ধরনের কাজ আসে সমস্ত চাপ আশাদের উপরে, সব কাজ আশারা করবে, যে কাজই ব্লকে আসবে সমস্ত আশাদের দিয়ে করা হবে। কিন্তু আশাদের কোনো কোন রকম পারিশ্রমিক দেওয়ার কথা ভাবেনই না। স্কুলে পরীক্ষার ডিউটিতে আসা, আশাকে স্বাস্থ্যকর্মী বলে বলা হয়, কিন্তু যখন বলি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে তখন তারা স্বীকৃতি দেবে না। তাহলে তখন তারা বলবেন যে তারা তোমরা তো ভলেন্টিয়ার। একটা স্কুলে পরীক্ষার ডিউটিতে দিতে গেলে মাস্টাররা ডিউটি করেন, তারা এক্সট্রা টাকা পান, টিফিন পান, তাদের একটা এক্সট্রা সম্মান দেওয়া হয়। কিন্তু আশারা গেলে কি করে, আশাদেরকে গেলে বাইরে একটা টেবিল দিলে বা কোনো জায়গায় বসার জায়গা অব্দি দেন না, তারা গেটের সামনে দাঁড় করিয়ে রাখে।
আসতে বলো না, টানো এদিকে।
আশারা এতই আশারা এতই নিচে নেমে গেছে।